এখন থেকে আপনি ফেসবুকে কোনো রকম মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। ফাইনালে কিন্তু ফেসবুকের মধ্যে অলরেডি নতুন একটা অপশন, নতুন একটা সেটিংস কিন্তু অলরেডি ফেসবুক নিয়ে আসছে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এই যে ads in content you create, দেখতে পাচ্ছি এটা ফেসবুকের নতুন একটা অপশন, নতুন একটা সেটিংস। এখন থেকে আপনার ফেসবুক আইডির মধ্যে কোনো রকম ফলোয়ার লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো রকম ওয়াচ টাইমও পূরণ করতে হবে না। আপনি একদম ফ্রিতে ফেসবুকের নতুন আপডেট এই সেটিংসটা যদি আপনি অন করে নেন, আপনার ভিডিওতে অ্যাড শো করবে। মানে একটা পেজ বা একটা আইডির মধ্যে মনিটাইজেশন পাওয়ার পরে যে ভিডিওতে অ্যাড শো করে, অ্যাড থেকে ইনকাম করে, ঠিক একই রকমভাবে আপনার সেই ভিডিওর মধ্যে প্রথম ভিডিও থেকে ইনকাম শুরু হবে। আপনি ভিডিও আপলোড করবেন আপনার ফেসবুক আইডির মধ্যে এবং আপনার সেই ভিডিও থেকে কিন্তু টাকা ইনকাম হবে। সো কীভাবে কী করবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। কোনো রকম মনিটাইজেশন ছাড়াই আপনি ফেসবুক থেকে এখন থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো কীভাবে করবেন বিস্তারিত স্ক্রিনে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, প্রথমে আপনি আপনার ফেসবুক যে প্রোফাইলটা আছে, যে আইডিটা আছে, আপনি সেই আইডিটার মধ্যে চলে আসবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক আইডিটা আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে আপনি এখান থেকে রাইট কর্নারে তিনটা থ্রি ডট আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে কাজটি করবেন, উপরে দেখতে পাচ্ছেন সেটিংসের মতো একটা আইকন, আপনি সেটিংসের আইকনটিতে আপনি ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে নিচে আসার পর দেখতে পারবেন এখানে নতুন একটা অপশন কিন্তু ফেসবুক এখানে দিয়ে দিয়েছে। এখানে লেখা আছে ads in content you create, দেখতে পাচ্ছেন। আপনি এখানে যাবেন। সো ভিউয়ার্স, এখানে যাওয়ার পরে আপনি এখানে পেয়ে যাবেন লেখা আছে show ads on my video, মানে আপনি কি আপনার ভিডিওতে অ্যাড শো করাতে চাচ্ছেন। এখানে একটা সেটিংস আছে, এটা কিন্তু অনেকের অফ করা থাকতে পারে, আপনি এটা জাস্ট অন করে দেবেন। এটা যদি আপনি অন করে দেন তাহলে যে কাজটা হবে, আপনার আপনি যে আপনার আইডির মধ্যে যে ভিডিওগুলো আপলোড করবেন আপনার সে ভিডিওতে অ্যাড শো করবে এবং আপনি সে অ্যাড থেকে আপনি ইনকাম করতে পারবেন। সো এটা অন করার পরে এবার আপনি যে কাজটি করবেন, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেখান থেকে আমি আমার ফেসবুক প্রোফাইলটার মধ্যে আসছি, আসার পরে দেখতে পাচ্ছেন মাত্র সাতশো উননব্বইটা ফলোয়ার আমার ফেসবুক আইডিটার মধ্যে। সো আইডিটার মধ্যে এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে একটা ভিডিও সিলেক্ট করে দেখাচ্ছি। এখানে এখানে লেখা আছে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি এখানে ক্লিক করতেছি। সো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে এখানে একটা এরো আইকন আছে, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আমার এটা থেকে আর্নিং হবে কি না আমি আপনাকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আর্নিংয়ের একটা অপশন কিন্তু অলরেডি দেওয়া আছে। এখানে লেখা আছে টোটাল এস্টিমেট আর্নিং, এখানে জিরো ডলার, তারপরে তারপরে স্টার আর্নিং জিরো ডলার। মানে এখানে কিন্তু আমি আমার ইনকামটা শুরু হয় না। এখানে অবশ্য আমার ভিডিওতে যখন ভালো পরিমাণে একটা ভিউস হবে, ফেসবুকে আমাকে আমার ভিডিওতে অ্যাড শো করাবে, অ্যাড শো করাবে এবং আমি এখান থেকে ইনকাম করতে পারবো। সো ফাইনালি অনেকে কিন্তু আস্তে আস্তে সবাই আপডেটটা পেয়ে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত পায়নি, আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনি ফেসবুকটি লিখে সার্চ করবেন, ঠিক আছে।
সো এখান থেকে আমি ফেসবুক লিখে সার্চ করে দিলাম। ফেসবুক লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আপডেট। অবশ্যই আপনি ফেসবুকটি আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পরে কিন্তু আপনার সেই নতুন আপডেট, নতুন সেই সেটিংসটি কিন্তু চলে আসবে। আর এই সেটিংসটি যদি অন করে দেন, আপনার সে ফেসবুক ভিডিওতে প্রোফাইলের ভিডিওগুলোতে প্রথম ভিডিওর মধ্যে আপনার অ্যাড শো করবে এবং আপনি অ্যাড থেকে ইনকাম করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পেজটি ফলো করার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।